তুমি কি বলতে পারবা শয়তানের পূর্বে নাম কি ছিল? এখন তো দুনিয়ার মধ্যে আমরা সকলেই জানি শয়তানের নাম শয়তান, আর একটা নাম মশহুর আছে আজাজিল। কিন্তু শয়তানের কি শুধুমাত্র এই দুটাই নাম? না বিরাদরান ইসলাম, আসুন একটু জেনে নিই শয়তানের নাম কয়টি। মুকাশিফাতুল কুলুবের মধ্যে হুজুর ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বয়ান করেন, পৃষ্ঠা নং নব্বই ও একানব্বই এর মধ্যে লেখা রয়েছে, সর্বপ্রথম আসমানে শয়তানের নাম ছিল আবিদ, দ্বিতীয় আসমানে শয়তানের নাম ছিল জাহিদ, তৃতীয় আসমানে শয়তানের নাম ছিল আরিফ, চতুর্থ আসমানে শয়তানের নাম ছিল ওয়ালি, পঞ্চম আসমানে শয়তানের নাম ছিল মুত্তাকি, ষষ্ঠম আসমানে শয়তানের নাম ছিল খাজিন, সপ্তম আসমানে শয়তানের নাম ছিল আজাজিল। বিরাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, হয়তো আমাদের মধ্যে আমরা এমনও মানুষ রয়েছি যারা এখনো পর্যন্ত জানি না শয়তানকে শয়তান বলে আমরা কেন ডাকছি, শয়তান শয়তান কেন হলো? শয়তান আগে ফেরেশতাদের সর্দার ছিল, শয়তান অতি সুন্দর ছিল, সে তার চেহারা খুবই সুন্দর ছিল, সে খুব বড় আলিম ছিল, সে শয়তান খুব ইবাদত গুজার ছিল, কিন্তু তার সত্ত্বেও আল্লাহর তার পাকড় হয়েছে। মুআজ্জাজ সামিঈন কেরাম, কেন পাকড় হয়েছে? আল্লাহ তাবারক ওয়া তাআলার শুধুমাত্র একটা হুকুমের নাফরমানি করার কারণে। বিরাদরান ইসলাম, আজকে আমরা আল্লাহর বান্দা হয়ে কত শত আমরা নাফরমানি করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। মুআজ্জাজ সামিঈন কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হুকুম দিলেন, এ আমার ফেরেশতারা তোমরা আদমকে সাজদা করো, তো সমস্ত ফেরেশতাগণ সাজদায় নত হয়ে গেলেন, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সাজদায় নত হলো না। মুআজ্জাজ সামিঈন কেরাম, একটু ধ্যান দিন, সেই ইবলিস সেই দিন অহংকার করেছিল, তাকাব্বুর করেছিল, আমি আল্লাহর হুকুমে নত হব না। কেন? সেই জন্য বলতে লাগলো যে আল্লাহ, তুমি আমার থেকেও বেশি ফজিলত আদমকে দিচ্ছ, আমি তো তার থেকে বেশি উত্তম, আমি তো বেশি ইবাদত গুজার, আমি তো বেশি সুন্দর। তো শয়তান বলতে আছে আরো কি, যে আল্লাহ আমি তার থেকে উত্তম কেমন করে? সে একটা মাটির তৈরি আর আমি হলাম আগুনের তৈরি, তো আমি তার থেকে বেশি উত্তম। এই কথা বলল।
তখন আবার ফেরেশতাগণ যখন সাজদা থেকে মাথা উপরে উঠিয়েছেন, উঠানোর পরে দেখতেছে কি যে আজাজিল তথা শয়তান ওই সময়ও সাজদা করেনি। যখন শয়তান সাজদা করলো না, তারা এই দৃশ্য দেখে সমস্ত ফেরেশতাগণ আবার দ্বিতীয়বার সাজদায় চলে গেলেন, শুকরিয়ার সাজদা আদা করলেন। মুআজ্জাজ সামিন কেরাম, ইবলিস এই কাজ করাতে লজ্জা পেল না, সে অহংকার করলো। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বলল, আজাজিল তুমিও সাজদা করো, কিন্তু সে বলল আমি উত্তম, সে অহংকার করলো। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম না মানার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন যেন তার চেহারা বদলে দিলেন। আল্লাহুস সামাদ। সেই ইবলিসের চেহারা বদলে দিলেন, তার চেহারা শুয়োরের চেহারার মতো করে দিলেন। সেই ইবলিসের চেহারা শুয়োরের চেহারার মতো করে দিলেন, ঝুলানো, তার মাথা উটের মাথার মতো লম্বা। মুআজ্জাজ সামিন কেরাম, তার হোঁঠ গাভীর হোঁটের মতো করে দিলেন। বিরাদরান ইসলাম, তার দাঁত শুয়োরের দাঁতের মতো বাইরে বের করানো। মুআজ্জাজ সামিন কেরাম, তার চেহারার মাঝামাঝি অবস্থা বাদরের চেহারার মতো করে দিয়েছে। আল্লাহ সামাদ তার চেহারার দৃশ্যটা চেঞ্জ করে দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে যেন জান্নাত থেকে বের করে দিলেন, বরং তাকে আসমান ও জমিন থেকে একটা দ্বীপের দিকে ফেলে দিলেন। মুআজ্জাজ সামিন কেরাম, সেই ইবলিস নিজের একটা ভুল করার কারণে, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমের নাফরমানি করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তার চেহারা এরকম এই রূপ করে দিতে পারে, বিরাদরান ইসলাম, আমরা তো লাখো লাখো হুকুমকে অমান্য করছি। মুআজ্জাজ সামিন কেরাম, শয়তান কতই না খুবসূরত ছিল, শয়তান কতই সুন্দর ছিল, শয়তান কত বড় আলিম ছিল, শয়তান এত ইবাদত গুজার ছিল, শয়তান ফেরেশতাদের সর্দার ছিল, কিন্তু তার সত্ত্বেও, কিন্তু শয়তান এত সুন্দর হওয়ার সত্ত্বেও আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব থেকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কঠিন পাকড় থেকে সে বাঁচতে পারেনি। সে এত সুন্দর থাকার সত্ত্বেও, তার এত এত শত ইবাদত থাকার সত্ত্বেও, তার এত বড় আলিম হওয়ার সত্ত্বেও, সে এত সুন্দরতা, এত ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের সর্দার হওয়ার সত্ত্বেও তা সে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব থেকে রক্ষা পেতে পারেনি। মুআজ্জাজ সামিন কেরাম, আজকে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছি তো অন্যজনকে আমরা ছোট মনে করছি। আল্লাহুস সামাদ। আজকে আমরা একটু ইবাদত করছি তো অন্যজনকে ছোট মনে করছি। আজকে আমরা কিছু টাকা পয়সা আয় করে নিলাম তো অন্যজনকে ছোট মনে করতে লাগলাম। এটা কি আমাদের অহংকার নয়?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত শত হুকুম আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কিন্তু আমরা একটাও হুকুম মানি না, শত শত হুকুমকে অমান্য করছি। আমাদের উপরে কতটা আযাব হবে, আমাদের উপরে আল্লাহ তাআলা কত নারাজ হবে। বিরাদরান ইসলাম, আল্লাহর আযাব থেকে, আল্লাহর গজব থেকে বাঁচার জন্য অবশ্যই আল্লাহর হুকুমকে ফলো করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সমস্ত হুকুম দিয়েছেন তার প্রতি আমল করুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদেরকে করার জন্য বলেছেন সেটা করুন। মুআজ্জাজ সামিঈন কেরাম, আর অন্য একটি riwayতের মধ্যে পাওয়া যায়, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়তানকে কঠিনভাবে পকড় করলেন, ওই সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম ও হযরতে মিকাইল আলাইহিস সালাম যেন কান্না করতে লেগেছেন, কান্না করছেন। এই দৃশ্য দেখে কান্না করছেন। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন জিজ্ঞাসা করলো, হে আমার ফেরেশতারা, তোমরা কেন কান্না করছো? তো হযরতে জিবরাইল আলাইহিস সালাম ও হযরতে মিকাইল আলাইহিস সালাম যেন উত্তরে বললেন, এ আল্লাহ, তোমার কঠিন পকড় দেখে, তোমার পকড় দেখে আমরা ভয়ে কান্না করছি। আল্লাহুস সামাদ। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন ইরশাদ করে বললেন কি, হে আমার ফেরেশতারা, তোমরা এইরূপ আমার শক্ত কঠিন পাকড় দেখে কান্না করতে থাকিও। আল্লাহুস সামাদ। যদি হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালামের মতো মুকাররব ফেরেশতাকে যদি এটা বলা হয় তোমরা এরকমই কান্না করতে থাকিও, তবে আমি আর আপনি কোথায়? আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আমরা কোথায় চলে এসেছি? আমরা কোন আমরা কোন পর্যায়ে পৌঁছে গিয়েছি? নিজের আমলের দিকে একটু লক্ষ্য করুন, আল্লাহর কথা স্মরণ করুন, মরণকে স্মরণ করুন, কবরের কথা স্মরণ করুন। বিরাদরান ইসলাম, নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, টাকা পয়সা হলে যাকাত আদা করুন। আমাদের সকলকে যেন
Thank you very much for watching our full video. If you want to see this kind of Islamic video, please subscribe our channel TAFSEER QURAAN seven eighty-six.